বিধবা মহিলা লাল কাপড় পরতে পারবে কিনা? বিধবা মহিলা, স্বামী মারা গেছেন, উনি কি কালারফুল কাপড় পরতে পারবেন? আপনাদের কি জানা আছে? কিছু মানুষ বলছেন পারবেন না, কিছু মানুষ বলছেন পারবেন। আরেক ভাই বলছেন ইদ্দত পালন করা পর্যন্ত পারবেন না, তারপরে পারবেন। মূলত সব সময়ই পারবেন। এই লাল কালারের সাথে তার ইদ্দত পালনের সময়ের সম্পর্ক নাই। আমাদের সমাজে অনেকে মনে করে যে স্বামী মারা গেলে স্ত্রী সাদা কাপড় পরে পড়ে থাকতে হবে, সে আর কোনোদিন কালারফুল জামা কাপড় পরতে পারবে না। এটা সঠিক না, এটা সঠিক না। উনি সাজগোজ হয়, বাহিরে বেড়াতে গেলে যেরকম পোশাক আশাক পরে ওই রকম পোশাক আশাক পরতে পারবেন না, সেটাও 4 মাস 10 দিন ইদ্দতের সময়। এরপরে তো তিনি মুক্ত, অন্য 10 জন নারীর মতো যে কোনো কালার চয়েস করে পড়তে পারবেন, কোনো অসুবিধা।